সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের video Serbia work permit visa করে দেয় এমন কিছু রিক্রুটার এজেন্সির সম্পর্কে। এই রিক্রুটার এজেন্সির সাথে আপনি কিভাবে যোগাযোগ করে সার্বিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা করতে পারেন সেই বিষয়ে আমি আইডিয়া দিব। আজকে আমি আপনাদেরকে চারটি রিক্রুটার এজেন্সির সঙ্গে পরিচয় করিয়ে দিব, যে রিক্রুটার এজেন্সির কাছে আপনার সিভি দিয়ে, কাগজপত্র দিয়ে আপনি ওয়ার্ক পারমিট ভিসা করবেন। শর্টকাট দেখাবো আপনাদের কাছে কিভাবে আবেদন করবেন, কিভাবে যোগাযোগ করবেন। সর্বপ্রথম রয়েছে gobestar.com। এই রিক্রুটার এজেন্সিগুলোর কাজ হচ্ছে তারা ইন্টারন্যাশনাল বা বাইরের দেশ থেকে কর্মীদের তথ্য রাখে এবং বিভিন্ন কোম্পানিতে যখন লোকের প্রয়োজন হয় সেখানে তারা সাপ্লাই করে। সো এদের কাজ হচ্ছে ট্যালেন্ট খুঁজে বেড়ানো। যেমন আপনি তাদের কাছে আবেদন করবেন, কোন পজিশনে জবের জন্য আবেদন করবেন, এটা তারা তখন খুঁজতে থাকবে আপনার প্রোফাইল অনুযায়ী কোন কোম্পানিতে আপনাকে দেওয়া যায়। সো সেই কোম্পানিতে দেওয়ার পরে তারা আপনার যদি জব হয়ে যায় সেই কোম্পানিতে, তারা আপনার জন্য ওয়ার্ক পারমিট দেবে এবং আপনি ভিসা প্রসেস করবেন। এই সব কিছু পার হয়ে যাওয়ার পরে কিন্তু তাদের এই সার্ভিস শেষ হবে, অর্থাৎ টোটাল প্রসেসটা তারা আপনার জন্য হেল্প করবে। এখানে অগ্রিম কোনো টাকা পয়সার ব্যাপার নেই এবং আপনার কাছ থেকে তারা কোনো চার্জ নেবে না। তাদের যে চার্জটা রয়েছে সেটা নিশ্চয়ই কোম্পানি থেকে নেবে। gobestar.com একটি পপুলার সাইট। আপনারা এই সাইটে কিভাবে যোগাযোগ করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অ্যাজ এ মেসেজ। আপনি উপরের দিকে দেখতে পাবেন, ডান দিকে উপরে কন্ট্যাক্ট আছে, এখানে ক্লিক করলে এরকম ফর্ম ওপেন হবে। আপনার নাম, ইমেইল অ্যাড্রেস, ফোন নাম্বার যেটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং কি বিষয়ে মেসেজ দিচ্ছেন সেটি লিখবেন। আপনি জবের জন্য ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান সেটি লিখবেন এবং মেসেজ অপশনে আপনার নাম, ঠিকানা, বয়স এবং আপনি আপনার কোন বিষয়ে কাজের অভিজ্ঞতা রয়েছে, কতদিনের অভিজ্ঞতা রয়েছে এবং আপনি কোন পজিশনের জন্য জব নিতে চান সেটি এখানে ওদেরকে লিখবেন এবং আপনার ভিসা প্রয়োজন, ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন সেটি লিখবেন। অথবা এই লেখাগুলো আপনি ইমেইল করেও লিখতে পারেন এবং ইমেইলে লিখলে সুবিধা হবে, আপনার সিভিটা সেখানে দিতে পারবেন এবং আপনার যদি কাজের কোনো ভিডিও থাকে, ছবি থাকে, সেগুলোও কিন্তু ইমেইল করে তাদেরকে দেখাতে পারবেন এবং এটাতে কিন্তু খুব ভালোভাবে কাজ হয় তখন। এভাবে যোগাযোগ করবেন, এখানে ইমেইল করবেন অথবা এখান থেকে আপনি বক্স পূরণ করে পাঠাতে পারেন। এরপরে ওরা আপনাকে ইমেল করবে, 1-2 দিনের ভিতরেই ওরা যোগাযোগ করে। এরপরে আরেকটা সাইট দেখাবো, থিঙ্ক ইউরোপ। থিঙ্ক ইউরোপ একটি ট্রাস্টেড রিক্রুটার এজেন্সি সাইট। এরাও বিভিন্ন কোম্পানিতে কর্মী সরবরাহ করে বা কর্মী সাপ্লাই করে। সো এখানে কর্মী সাপ্লাই করার মতো যে রিক্রুটার এজেন্সিগুলো রয়েছে, আমি চেষ্টা করেছি সেগুলোই আপনাদের সামনে হাজির করতে। থিঙ্ক ইউরোপে এসে আপনারা প্রথমে দেখতে পাবেন sign up for a free expert consultation. এখানে এসে আপনার নাম, ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, আগের মতোই এগুলো উল্লেখ করবেন। জব সিকার হিসেবে এখানে চুজ করবেন, এরপরের অপশনে ওয়ার্ক, এরপরের অপশনে কোন দেশ, সার্বিয়া অথবা সার্বিয়া ছাড়াও ইউরোপের অন্য কান্ট্রিতেও অ্যাপ্লাই করতে পারবেন এখান থেকে। এরপরে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার এখানে প্রোভাইড করা যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসে ওরা যোগাযোগ করবে, আপনার সিভি নিবে, আপনার কাজের কোনো ফটো ভিডিও থাকলে সেগুলো নিবে এবং আপনার জন্য ওয়ার্ক পারমিট ভিসা হয় এমন কোম্পানিতে চেষ্টা করবে এবং টোটাল প্রসেসে আপনাকে সহযোগিতা করবে। তৃতীয় নম্বরে যে সাইটটি রয়েছে এটি হলো ফেরন। ফেরন একটি খুবই বিশ্বস্ত রিক্রুটার এজেন্সি। ফেরনের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন অথবা অ্যাপ্লাই, আমি ফেরনের হোম পেজে প্রবেশ করি। সো ফেরনের ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা উপরের দিকে ডান দিকে এখানে দেখতে পাচ্ছেন submit your CV here. So এই অপশনটিতে ক্লিক করে আপনারা সিভি ক্লিক করার পরে আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন এবং এই ফর্মটি ফিল আপ করবেন। আপনার নাম, ইমেইল অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার অবশ্যই যেটাতে হোয়াটসঅ্যাপ আছে সেটা দিবেন। এরপর কাভার লেটারের মধ্যে আপনার সংক্ষেপে আপনার সম্পর্কে লিখবেন এবং তারপরে এখানে সিভিটি আপলোড দিয়ে এখানে টিক মার্ক দিয়ে অ্যাপ্লাই ক্লিক করবেন এবং এরপরে আপনি তাদের কাছ থেকে রেসপন্স পাবেন। এখানে আপনার নাম, ঠিকানা, ইমেইল অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। ঠিকানার প্রয়োজন নাই, জাস্ট ইমেইল অ্যাড্রেস দিবেন, নাম দিবেন, ফোন নাম্বার দিবেন। কাভার লেটারের ভিতরে এসে কিন্তু খুব পরিষ্কারভাবে লিখবেন আপনি কোন জায়গায় আছেন বর্তমানে। বাংলাদেশে থাকলে বাংলাদেশ, বাংলাদেশের বাইরে থাকলে সেখানকার কথা উল্লেখ করতে হবে, আপনার বয়স উল্লেখ করতে হবে এবং আপনার কি বিষয়ে অভিজ্ঞতা রয়েছে, কতদিনের অভিজ্ঞতা রয়েছে এবং আপনি কোন বিষয়ে ওয়ার্ক ভিসা নিতে চান সেটাও কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপরে এই অপশনটিতে ক্লিক করে আপনার সিভিটা এখানে আপলোড করবেন। এরপরে এখানে ক্লিক করবে I agree to the terms and condition, এরপরে অ্যাপ্লাই ক্লিক করবেন। এটা হলো তিনটা। এরপরে আমি 4 নম্বর কোম্পানিটা দেখাবো, ট্যালেন্ট প্লেস। ট্যালেন্ট প্লেসে দেখতে পাচ্ছেন গেটে কোটা, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং মেসেজ অপশনে ঠিক আগের মতো করেই লিখবেন আপনার ডিটেলস, যে আপনি কে, আপনার কোন বিষয়ে অভিজ্ঞতা রয়েছে এবং আপনি কি ধরনের জব নিতে চান। এখন দেখা গেল আপনি তো ইংলিশ জানেন না, এখন আপনি লিখবেন কি করে? আপনি অন্য কাউকে দিয়ে যদি লেখান তাহলে কিন্তু এখানে তার হয়ে লিখতে হবে, যে লিখবে এটা তার হয়েই লিখতে হবে, সে আপনাকে আপনার হয়ে এখানে লিখবে, বাট সে কিন্তু এখানে আপনার কথাই লিখবে, কিন্তু সে নিজের মতো করে লিখবে। সে আপনাকে চিনে জানে, আপনার এই এক্সপিরিয়েন্স রয়েছে, আপনার এই ধরনের এক্সপিরিয়েন্স রয়েছে, আপনার এই ধরনের স্কিল রয়েছে, সেগুলো সে নিজের মতো করে বলবে। আপনারা ঠিক এগুলো সাবধানতা অবলম্বন করে এখানে তাদের সাথে যোগাযোগ করবেন। সেন্ড অপশনে ক্লিক করলে এরপরে আপনার ইমেইলে ওদের কাছ থেকে রিপ্লাই পাবেন। অবশ্যই রিপ্লাই দিবে এবং রিপ্লাইয়ে আপনার সাথে ওদের সব ধরনের কমিউনিকেশন হবে। প্রাথমিকভাবে আপনার সিভি চাইবে, এবং সিভি দেখে যদি পছন্দ হয়ে যায় বা সিভিটা যদি কাজে লাগানোর মতো হয়, আপনার ইনফরমেশন, অভিজ্ঞতা, স্কিল যদি কাজে লাগানোর মতো হয়, তাহলে নিশ্চয়ই তারা আপনার সাথে অন্যান্য ডকুমেন্টের বিষয়ে কথা বলবে। কিন্তু সাবধান, খুবই সাবধান থাকবেন, এরা কিন্তু কোনো টাকা পয়সা চায় না, আপনি কিন্তু স্ক্যামের শিকারও হতে পারেন। এই তথ্যগুলো কিন্তু অন্য অন্য সাইট দিয়ে আপনাকে রিক্রুটার এজেন্সির কথা বলে কিন্তু তারা আপনার কাছ থেকে টাকা দাবি করতে পারে। শুধু একটা জিনিস মনে রাখবেন, ভিসা আবেদন ফি ছাড়া যখন আপনি অনলাইনে আবেদন করবেন, আবেদন করার সময় একটা ফি দিতে হয়, সেই ফি ছাড়া কিন্তু কোনো খরচ নেই। আমার চ্যানেলে কিন্তু ভিসা আবেদন কিভাবে করতে হয় ডি ক্যাটাগরি ওয়ার্ক পারমিট ভিসার জন্য সেই ভিডিও রয়েছে, আপনারা ভিডিও দেখে দেখে কিন্তু নিজের ভিসাটি নিজে প্রসেস করতে পারবেন। আর এই রিক্রুটার এজেন্সির মাধ্যমে আপনি সার্বিয়ার কোম্পানিগুলোতে কিভাবে জব নেবেন সেই বিষয়ে তাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। সো আপনারা এরকম এই চারটি কোম্পানিতে চারটি রিক্রুটার এজেন্সির সঙ্গে আপনারা প্রথমে যোগাযোগ করেন, আশা করি আপনাদের একটা ভালো ফলাফল পাবেন। এবং এইখান থেকে যদি কাজ না হয় সেক্ষেত্রে যেটা করবেন, আমার সাইটে কিন্তু লিঙ্কডইন এবং ইনডিড নামে দুইটা সাইট রয়েছে, আপনারা সেখান থেকে প্রোফাইল তৈরি করেও কিন্তু জবের জন্য আবেদন করতে পারবেন। অ্যাটলিস্ট 100, 150 বা 200 কোম্পানিতে আবেদন করতে হয়। যদি আপনি সরাসরি করেন কোনো রিক্রুটার এজেন্সি ছাড়া, কোনো মাধ্যম ছাড়া, তাহলে 150 থেকে 200 কোম্পানিতে আবেদন করতে হবে এবং তারপরেই হয়তো বা আপনার জন্য একটা গুড রেজাল্ট বা ভালো ফলাফল আসতে পারে। অন্যথায় কিন্তু আপনাকে এই রিক্রুটার এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে হবে এবং এই রিক্রুটার এজেন্সিগুলো কিন্তু আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা দাবি করবে না, কারণ যে এই সিস্টেমে কোনো টাকা পয়সা লাগে না। যদি আপনাদের কারোর কাছ থেকে অগ্রিম টাকা চাওয়া হয় 500 ইউরো কিংবা 200 ইউরো, 100 ইউরো, আপনারা কখনোই কিন্তু সেটা পে করবেন না। যদি আপনাকে টাকা দিতে হয় তাহলে বুঝতে পারবেন যে এটা স্ক্যাম বা প্রতারণা। সো অবশ্যই এগুলো সাবধানতা অবলম্বন করে আপনারা আবেদন করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অথবা সহযোগিতা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।